আপনাদেরকে এক ডাকাতের কথা শোনাবো, এক গুন্ডার কথা শোনাবো। আপনারা ভাবছেন হঠাৎ করে আরে গুন্ডাকে, ডাকাতকে, শুনুন আগে তার বক্তব্য, তারপরে আমরা সামনে আগাবো।
বিমান ব্যানার্জিকে, Mamta Banerjee কে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান MLA জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন, এই হচ্ছে ডাকাত, অর্থাৎ গুন্ডা। গুন্ডা না হলে এই রকম ভাষা কখনই সে বলতে পারে না। তিনি বলছেন মুসলিম এমএলএদেরকে চ্যাংতোলা করে বিধানসভা থেকে বার করে দেব, এই তার ভাষা। তাও আবার তিনি এ রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা, এবং তিনি একাধিক জায়গায় সাম্প্রদায়িকতার বিষ ছড়ার চেষ্টা করেছেন। যেমন যে ট্রেনের ঘটনা, নওদার ঘটনা, দুটোই তিনি চেষ্টা করেছেন সাম্প্রদায়িকতার বিষ ছড়াবার, কিন্তু সে ব্যর্থ হয়েছে। কেননা এখানকার অর্থাৎ পশ্চিম বাংলার সমস্ত মানুষ এক জায়গায় বসবাস করে, সে হিন্দু, জৈন, বৌদ্ধ, সাঁওতালি, আদিবাসী সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে। তাই ও ভাবছে কি আমার কথা শুনে হিন্দুরা পা দিয়ে দিবে, তার প্ররোচনায় পা দিয়ে দিবে, সেটা নয়। এখানকার হিন্দুরা শিক্ষিত, ভদ্র, নম্র রয়েছে। একজন কুখ্যাত টেররিস্টের মতো ভাষা যার, আতঙ্কবাদীর মতো ভাষা যার, গুন্ডার মতো ভাষা যার, তার ভাষায় হিন্দুরা চলে যাবে তার কথায়। দর্শক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রেক্ষাপটে যদি আমরা বলতে যাই, বলে শেষ হবে না। এত নোংরামি করার চেষ্টা করছে এ রাজ্যে, কিন্তু এর জবাব দিয়েছেন Humayun Kabir. শুনুন তিনি কি বলেছেন।
তো আপনার এখনো এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম MLA দের বের করে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবেন। আবার সেটা এখন ক্ষমতা না, 2026-এ। 2026-এ আমি আমার দৃঢ় বিশ্বাস, আপনি আজকের দিনে যে 66 স্ট্রেংথ আপনার আছে, সেই সংখ্যাতেও আপনি 2026-এ পৌঁছাতে পারবেন না, আপনার দলও পৌঁছাতে পারবে না, আপনিও আপনার নেতৃত্বে আপনি যেখানেই লড়বেন আপনি জিতবেন, সেটা হতে পারে, কিন্তু আপনার সংখ্যাটা ওই 77-এও আর যাবে না 2021-এর মতো। এবং এখন যে স্ট্রেংথ আছে 66, সেটাও আপনি নিয়ে যেতে পারবেন না। আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন, আমি Humayun Kabir একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি 72 ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই 42 জন MLA আপনাকে বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। 42 জন MLA মিলে বুঝে নেব, আপনি পারলে 66 জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন, আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি। 1446 বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ কাকে বলে, বদরের যুদ্ধে 3000 লোক নিয়ে 13,000 লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে। আর আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় 42 জন MLA সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো। 72 ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম MLA দের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি Humayun Kabir নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।
দেখতে পেলেন Humayun কবিরও 72 ঘন্টা তাকে টাইম দিয়েছে। 72 ঘন্টার মধ্যে যদি তার কথা উইথড্র না করে তার কিন্তু রেহাই দেবে না। দর্শক, কেন এই ধরনের কথা বলছেন তিনি, আর কেনই বা এইরকম করার চেষ্টা করছেন, আর কেনই বা এই ধরনের যে কথা বলার চেষ্টা করছেন, কোন রকম ভাবে কেন রাজ্য সরকার এর পদক্ষেপ নিচ্ছে না? একের পর এক দেশবিরোধী কথা, একের পর এক সংবিধান বিরোধী কথা, কেন কোন রাজ্য সরকার কেন পদক্ষেপ নিচ্ছে না ওর ব্যাপারে? sukanta Majumdar বলুন, Dilip Ghosh বলুন, শুভেন্দু অধিকারী বলুন, সবাই একের পর এক বিষ ছড়াচ্ছে রাজ্যে, তাও কোনো রকম ভাবে পদক্ষেপ নিচ্ছে না। দর্শক, বেশি কথা বলবো না, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।